তো হ্যালো এভরিওয়ান, তো চলো ফ্রেন্ডস, যারা যারা আমার লাইভ দেখতে পাচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে রাতের লাইভে তোমাদের সঙ্গে দীপাবলি অফার নিয়ে চলে এসেছি তোমাদের সাথে,
হ্যালো এভরিওয়ান, তো চলো ফ্রেন্ডস, যারা যারা আমার লাইভ দেখতে পাচ্ছ তাদেরকে অসংখ্য।
তোমাদের সঙ্গে কিছু কথা বলার জন্য অনেক রাতের লাইভে আজকে আমি, তো আমি পঙ্কজ আছি তোমাদের সাথে। তোমরা তোমরা একটুখানি জয়েন করো, ফটাফট করে জয়েন করো লাইভে, ঠিক আছে? যারা যারা আমার লাইভ দেখতে পাচ্ছ এত রাত্রে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাতের লাইভে যারা যারা আছে আমার সাথে সাথ দিচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। I hi hello comment করো, আর একটু লাইক আর একটু শেয়ার করো, ঠিক আছে? তো ফ্রেন্ডস, শুরু হয়ে গেছে আমাদের দীপাবলি অফার। আমরা কুশল নাইটির পক্ষ থেকে তোমাদেরকে জানাচ্ছি যে কুশল নাইটি কিন্তু দীপাবলি অফার একদম চোদ্দোই মানে অক্টোবর চালু করলো, যেটা চোদ্দোই অক্টোবর চালু করার কথা ছিল, চোদ্দোই অক্টোবর চালু। আজকে যথারীতি কিন্তু সব কাস্টমারকে আমরা দীপাবলির অফারের যেটা গিফট তারা কিন্তু সেগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। যারা কাস্টমার এসছে আমার কাছে তাদের সঙ্গে সবার সঙ্গে আজকে কিন্তু কথা হয়েছে এবং যারা যারা গিফট পাওয়ার তারা কিন্তু পেয়ে গেছে। আজকে চোদ্দোই অক্টোবর থেকে শুরু হলো আজকে আমাদের দীপাবলি অফার। তো কী আছে অফারে বলে দিচ্ছি যে পাঁচ হাজার টাকা কেনাকাটা যারা করবে তারা কিন্তু পাচ্ছে আমাদের সাথে এটা যে যেই ডেলিভারি হবে সেই ডেলিভারিটা ফ্রি, মানে একদম চলে যাবে, ফিফটি পার্সেন্ট তোমাদেরকে দিতে হবে, বাদ বাকি তোমাদের একদম ঘরে গিয়ে পৌঁছে যাবে ফিফটি পার্সেন্ট। যেটা যদি দুই দুই চারশো টাকা বাড়ায় দুশো টাকা আমাদের, তোমাদের দুশো টাকা। এটা হচ্ছে পাঁচ হাজার টাকার কেনাকাটার কথা বললাম আমি। যদি কেউ দশ হাজার টাকা কেনাকাটা করো তার জন্য রয়েছে একটা গিফট, যদি কেউ কুড়ি হাজার টাকা কেনাকাটি করো তার জন্য রয়েছে একটা স্পেশাল গিফট, আর যদি কেউ তিরিশ হাজার টাকা কেনাকাটি করো তার জন্য রয়েছে gift plus all India delivery free, ঠিক আছে? Gift plus all India delivery free. আজকে থেকে শুরু হয়ে গেছে অলরেডি গিফট, আমাদের গিফট যেগুলো যে বলেছিলাম যে দীপাবলি অফার, যারা যারা এসে তাদেরকে পেয়েছে, এবং অনলাইনে যারা পাঁচ হাজার টাকা কেনাকাটা করছো তাদের জন্য কিন্তু ফিফটি পার্সেন্ট অফ আছে ডেলিভারি চার্জ, ঠিক আছে? এটা একদম অফার তোমাদের, তোমরা যারা যারা মালের দাম যেরকম আছে সেটাই আছে, এর জন্য কোনো কিছু নেই, কিন্তু এটা একটা দীপাবলি অফার। সবাইকে বলেছি, আর যারা যেরকম আছে বলে সব, মানে যারা যারা আসছে বা যারা যারা জানছো, আজকে রাত্রে শুধু লাইভে আসলাম এটুকুনি বলতে, হয়তো সময় পাইনি, আমি একটু রাত্রে আসলাম তোমাদের সঙ্গে। তো যারা যারা আছো আমার লাইভে তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটুখানি হাই হ্যালো করো, একটু কমেন্ট করো কে কোথা থেকে আর কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই করতে পারো আমাকে, ঠিক আছে?
তো চালু হয়ে গেল তোমাদের দীপাবলি অফার, ঠিক আছে? চালু হয়ে গেছে আজকে থেকে দীপাবলি অফার। সবাইকে বলছি আজকে রাতের লাইভে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভে এসছো। কুশল নাইটি দীপাবলি অফার, আমি রাতে আজকে সময় পাইনি, আজকে সারাদিন একটু খুব চাপ ছিল, কেন স্লট বুকিং ছিল, মাল দেখিয়েছি সবাইকে, একটু চাপের জন্য তো আসতে পারিনি। রাত্রে আসলাম লাইভে তোমাদের সঙ্গে যে বলতে যে আমাদের দিকে কিন্তু দীপাবলি অফার কিন্তু চালু হয়ে গেছে। দীপাবলি অফার তোমরা যেটা দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা কেনাকাটি থেকে আমাদের অফার চলছে। আর পাঁচ হাজার টাকা কেনাকাটি করলে কী পাচ্ছ তোমরা? ডেলিভারি কিন্তু একদম ফ্রি, মানে ফিফটি পার্সেন্ট ফ্রি, আর যেই রেটে যাচ্ছে। আর এখন কিন্তু একটা নতুন খবর যেটা বললাম, ডেলিভারি কিন্তু খুব কম পয়সায় তোমাদের হাতে পৌঁছে যাচ্ছে, ঠিক আছে? তো যারা যারা আছো আমার সঙ্গে হাই হ্যালো কমেন্ট করো, একটুখানি কমেন্ট করো, ঠিক আছে? যারা যারা আমার সাথে লাইভে আছে তাদেরকে সবাইকে বলছি আজ চোদ্দোই অক্টোবর থেকে চালু হয়ে গেছে দীপাবলি অফার, ঠিক আছে? দীপাবলি অফার কিন্তু চালু হয়ে গেছে। পাঁচ হাজার টাকার কেনাকাটা করলে তোমরা পাচ্ছ আমাদের থেকে ফিফটি পার্সেন্ট একদম ডেলিভারি ফ্রি, দশ হাজার টাকা কেনাকাটায় একটা গিফট, কুড়ি হাজার টাকা কেনাকাটায় গিফট, এবং যেটা হচ্ছে তিরিশ হাজার টাকা কেনাকাটি করলে গিফট প্লাস কিন্তু সারা ভারতবর্ষের ডেলিভারি ফ্রি। তো ফ্রেন্ডস, এটা দীপাবলি পর্যন্ত থাকবে, এই অফারটা চলবে। যারা যারা আজকে থেকে কেনাকাটা করছো আর যারা কেনাকাটি করছো তাদের কিন্তু প্রত্যেকটা বিল রেখে দেবে, আমরা কিন্তু আমাদের অফার গিফট কিন্তু তোমরা পেয়ে যাবে। যারা যারা অল্প অল্প কাস্টমার, ছোটো ছোটো কাস্টমার যারা আমার থেকে মাল নিচ্ছ তাদেরকে আমি বলে দিয়েছি কীভাবে তোমরা পাবে গিফট, সব কিছু বলে দিয়েছি, আসলে কিন্তু অবশ্যই বুঝতে পারবে। আর যারা আমার লাইভ দেখতো তাদেরকে বলে দিলাম আমি গিফটটা আমার স্ট্যাটাসে দেওয়া ছিল অবশ্যই, আর কমিউনিটি দেখে নিয়ে একবার, কমিউনিটি বলা আছে, সব কিছু দেখে নিও, দেখে নিয়ে বুঝতে পারছো অলরেডি চালু হয়ে গেছে গিফট আজকে থেকে দীপাবলি অফার, একদম দীপাবলি অফার। আর একদম নিউ কালেকশান দেখার জন্য তোমরা কিন্তু অবশ্যই আসতে হবে শোরুমে, ঠিক আছে? সবাইকে আসতে হবে শোরুমে, কারণ আমি এখন আপডেট খুব কম দিতে পারি তোমাদেরকে, দিতে পারি না, কারণ কাস্টমারের চাপে হয়তো দিতে পারি না তোমাদেরকে আপডেট। তোমরা একটুখানি দেখে নিও আমার আপডেট যেরকমভাবে দিই কমিউনিটি, একটুখানি খেয়াল করে নিও। যারা যারা হয়তো দেখতে পাচ্ছ না কমিউনিটিতে খেয়াল করো, তোমরা কিন্তু দেখতে পারবে, ঠিক আছে? এইটুকুনি বলতে পারি।
অনেক রাতে তোমাদের সাথে লাইভ এসেছি ফ্রেন্ডস। যারা যারা আছো আমার লাইভে একটুখানি অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো দীপাবলি অফার কিন্তু বলেছিলাম যে চোদ্দোই অক্টোবর থেকে দেবো, আজকে থেকে দীপাবলি অফার প্রত্যেকটা কাস্টমারকে দিয়েছি, কেউ বলতে পারবে না পায়নি। যদি কোনো কাস্টমার থেকে থাকো আমার লাইভে, অবশ্যই তোমরা একটু কমেন্ট করলে বুঝতে পারবে যে আমার দীপাবলি অফার কিন্তু তোমাদেরকে দিয়েছি কি না সেটা জানোই সবাইকে। তবে আমি কিন্তু ওই রিভিউ দিই না, রিভিউ আমার দেওয়ার অভ্যাস নেই। এটা রিভিউ বা মানে কোনো কাস্টমারকে নিয়ে ভিডিও করা এটা আমার একদম অপছন্দ। যদিও ফ্রেন্ডস যারা যারা আছো আমার লাইভে অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে সবাইকে, যারা যারা আছো আমার সঙ্গে। তো দীপাবলি অফার কিন্তু সবাই পাচ্ছ তোমরা, কিন্তু কালকে থেকে অবশ্যই, আজকেও যারা এসছো পেয়েছো, কালকে থেকে যারা আসবে আবার কিন্তু অফার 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 সবসময় একদম একদম চলতে থাকবে। আজকে দীপাবলি একদম দীপাবলি থেকে শুরু করে দিয়েছি, চোদ্দোই অক্টোবর থেকে শুরু করে দিয়েছি দীপাবলি অফার, আপ টু দীপাবলি পর্যন্তই পাবে, ঠিক আছে? যারা যারা আমার লাইভে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক দিন পর লাইভে আসলাম তোমাদের সাথে রাতেরবেলা। তো যদি কার কোনো কিছু বক্তব্য থাকে অবশ্যই বলতে পারো।
বলো। হাই, গুড মর্নিং। এখন দেখো অনেক রাত্রি হয়ে গেছে, তোমাদের সঙ্গে লাইভে যারা যারা আছো, সুলেমান খান বলো, তুমি আবার প্রথম কমেন্ট করলে তো বলো, তোমার কোনো কিছু জানার থাকলে অবশ্যই প্রশ্ন করো, আমি উত্তর তোমাকে দেবো। আমি বলছি শুরু হয়ে যারা যারা পরে ঢুকে আসছো লাইভে, অত শোনোনি প্রথম থেকে কথাটা, রেকর্ডিং লাইভে তো শুনতেই পারবে।
শুরু যারা যারা পরে ঢুকে আসছো লাইভে, অত শুনুনি প্রথম থেকে কথাটা।
আমাদের কিন্তু চালু হয়ে গেছে দীপাবলি অফার, ঠিক আছে? চোদ্দোই অক্টোবর থেকে দীপাবলি অফার দেওয়ার কথা ছিল, তো তোমাদেরকে দীপাবলি অফার দিচ্ছি, যেটা যে যারা কেনাকাটি করছো, যারা পাঁচ হাজার টাকা অনলাইনে কেনাকাটি করছো তাদের জন্য আমাদের কিন্তু ট্রান্সপোর্ট যেটা আছে একদম হোম ডেলিভারি হবে। এখন থেকে আরও একটা তোমাদেরকে খবর বলি যে আমাদের প্রত্যেকটা মাল প্রত্যেকটা কাস্টমারের ঘরে হোম ডেলিভারি হবে, সেটা কিন্তু একদম কম খরচায় হবে, ঠিক আছে? যেটা হয়তো কেউ ভাবতে পারবে না এই পয়সা তোমাদের কাছে হোম ডেলিভারি হচ্ছে এবার, ঠিক আছে? আমাদের সিস্টেম আরও চালু হচ্ছে, নতুন সিস্টেম আরও চালু হচ্ছে, তোমাদের বলে দিচ্ছি, যেটা যেটা আমাদের হয়তো ক্যাশ অন ডেলিভারিও চালু হবে, আমি তোমাদের বলে দিচ্ছি, একদম ফাইনালি বলে বলছি না, এদিনকে থেকে হবে, আমি তোমাদের বলে দেবো যে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমও কিন্তু আমাদের চালু হচ্ছে, যেটা তোমরা হয়তো পেয়ে যাবে কয়েকদিনের মধ্যে। আর আমাদের কিন্তু বিভিন্ন অ্যাপসে কাজ হচ্ছে, যখন অনলাইন প্ল্যাটফর্মে আমরা আছি, তো অনলাইন প্ল্যাটফর্মে বহুত দিন ধরে কাজ করছি, একটা বিশ্বাসযোগ্যতার জায়গায় সে তৈরি করেছি বলে আজকে অনলাইন জগতে এই জায়গায় হয়তো আসতে পেরেছি, তোমার আসতে পেরেছি তোমাদের জন্য। তো সেই জন্যই বলছি আমরা কিন্তু হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি, যেটা কম পয়সায় যেটা তোমাদের ঘরে পৌঁছে যাচ্ছে, খুব একদম সুন্দরভাবে তোমাদের ঘরে পৌঁছে যাচ্ছে মাল, ঠিক আছে? কোনো কাস্টমারের কোনো অসুবিধা হচ্ছে না, একদম তোমাদেরকে আর সঙ্গে সঙ্গে বুকিং, সঙ্গে সঙ্গে মাল চলে যাচ্ছে তোমাদের হাতে, ঠিক আছে ফ্রেন্ডস? যারা যারা আছো আমার লাইভে, হয়তো যারা শুনতে পারছো বা পরে রেকর্ডিং শুনে নিও, সবাইকে বলছি যারা যারা আমাদেরকে অনলাইনে কাজ করছো আমার সাথে, তারা তো জানোই।
তো দীপাবলি অফার কিন্তু চালু করে দিয়েছি তোমাদেরকে। দীপাবলি অফার কি আছে, ফাইভ থাউজেন্ডে যারা মাল কেনো, যেরকম যা কেনো, ফাইভ থাউজেন্ড কিনলে তোমাদের কিন্তু ডেলিভারি চার্জ অর্ধেক লাগবে, আর অর্ধেক কোম্পানি বেয়ার করবে, ঠিক আছে। আর হচ্ছে দশ হাজার টাকা কেনাকাটি করলে একটা গিফট, বারো কুড়ি হাজার টাকা কেনাকাটি করলে আরও একটা গিফট, স্পেশাল গিফট সঙ্গে। আর হচ্ছে তিরিশ হাজার টাকা কেনাকাটি করলে গিফট প্লাস হচ্ছে তোমাদের ডেলিভারি ফ্রি পুরো। তো ফ্রেন্ডস, তোমাদের সঙ্গে আজকে আমি তোমাদেরকে বললাম যে আমি লাইভে এসেছি তোমাদের সঙ্গে এই কথা বলার জন্য যে দীপাবলি অফার কিন্তু চলবে দীপাবলি পর্যন্ত, একদম দীপাবলির দিন পর্যন্ত কিন্তু তোমাদের এই অফার থাকছে আজকে থেকে শুরু করে। তো আর যারা যারা আজকে আমার কাস্টমার এসেছিলো আমার ঘরে, সবাই পেয়েছে দীপাবলি অফারে, সবাই পেয়ে গেছে, চলে বলেছি। আর যারা যারা অল্প কাস্টমার রেগুলার হয়তো আমার কাছে আসে রেগুলার, তাদেরকেও বলেছি বিল করা দীপাবলি অফার পর্যন্ত রেখো, তারপর দেখো কী গিফট যায় তোমাদেরকে, ঠিক আছে ফ্রেন্ডস। যারা যারা আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে বলে দিচ্ছি যে বিলগুলো কিন্তু সবাই রাখবে। তারপরে আমি আর যারা যারা আজকে যারা কেনাকাটি করেছে, যারা দশ হাজার কুড়ি হাজার, তাদের কিন্তু গিফট সঙ্গে সঙ্গে করে দিচ্ছি আমি, ঠিক আছে, ওকে। তো চলো ফ্রেন্ড, যারা যারা আসছো আমার শোরুমে কালকে থেকে, তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলো ফ্রেন্ডস, আজকে লাইভে আসলাম এই কারণে তোমাদেরকে বলতে যে তোমরা হয়তো জানো না, আমি দীপাবলি অফার বলেছিলাম যে চোদ্দোই অক্টোবর থেকে, আর আমাদের সিস্টেম পুরো আপডেট হয়ে যাচ্ছে পুরো। তোমাদেরকে বলেছে তোমরা অনলাইন বুকিং, মানে একদম অনলাইন বুকিংয়ে তোমাদের ঘরে মাল পৌঁছে যাবে তোমাদের গন্তব্যস্থলে একদম কম পয়সায়, যেটা ভাবতে পারবে না, যেটা হয়তো তোমরা ভাবতেই পারবে না কী পয়সা তোমাদের কাছে মাল পৌঁছে যায়, ঠিক আছে ফ্রেন্ডস। সব ব্যবস্থা অলরেডি কমপ্লিট আমার। তো তোমাদেরকে একটা কথাই বলছি, আসো। আর মাল তো জানো, আমার মাল সম্বন্ধে কিছু বলার নেই তোমাদেরকে। আর যারা যারা আমার লাইভ দেখো হয়তো কমেন্টের সামনে আসো না হয়তো কোনো ব্যাপারে, আর যদি কমেন্ট করো তো আমার হোয়াটসঅ্যাপ তো নাম্বার আছেই, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে কথা বলতে পারো, আমার কলিং নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই আছে দেওয়া, সারা অনলাইনে সব জায়গায় আছে, গুগল থেকে শুরু করে সব জায়গায় আছে অলরেডি, ফেসবুক ইউটিউব সব জায়গায় আছে। তো যারা যারা কাজ করছো আমার সঙ্গে অসংখ্য ধন্যবাদ। আর কুশল নাইটি একটা জিনিস, কুশল নাইটি রিটেল মাল বিক্রি করে না, কুশল নাইটির ঘর থেকে যারা মাল নেয় ডাইরেক্ট, তারা জানো সবাই যে কুশল নাইটি কিন্তু কোনো রিটেল মাল বিক্রি করে না, যা করে হোলসেল করে। তোমাদের আশীর্বাদে এই জায়গায় এত আসছি, যা ঠিক আছে তোমার ফ্রেন্ডস। তো চলো আগামী দিন আবার তোমাদের সঙ্গে দেখা হবে লাইভে, আর আমি কালকে হয়তো শোরুম থেকে লাইভে আসবো তোমাদের সাথে, এটা উনি বলতে পারি যে কোনো একটা টাইমে লাইভে আসবো, তো কাজের ফাঁক দিয়ে তোমাদের সঙ্গে লাইভে যে কী কী নতুন শীতের কালেকশান, শীতের যা কালেকশান রেডি হয়েছে উইন্টার কালেকশান, সেগুলো নিয়ে হয়তো তোমাদের সঙ্গে আমি আসবো কালকে আগামীকাল। সঙ্গে থেকো ফ্রেন্ডস, সবাই সঙ্গে থেকো আগামীকাল, ঠিক আছে, সঙ্গে থেকো। তবে তোমাদের সঙ্গে আগামীকাল আমি একদম লাইভ, মানে একদম লাইভ থাকবো শীতের মাল নিয়ে। আর আজকে দীপাবলি অফারটা বলে দিলাম তোমাদেরকে, যারা যারা শুনতে পাওনি একবার রেকর্ডিং লাইভ শুনে নিও, হ্যাঁ। সেমবি উইন্টার কালেকশান কেমন রেডি হয়েছে, উইন্টার কালেকশান একদম কটসুল, সিঙ্গেল কালার কটসুলের উপরে এমব্রয়ডারি নিউ নিউ ডিজাইন একদম তৈরি হয়েছে, হ্যাঁ তোমাদেরকে দেখিয়ে দেবো। আর শীতের কিন্তু কটনের ফুল হাতা থ্রি কোয়ার্টার মাল রেডি হয়ে গেছে অলরেডি, ঠিক আছে।
আর গোল গলা হাফ হাতার মধ্যে প্রচুর ডিজাইন তৈরি হয়েছে নতুন নতুন, অ্যালান কাটের তৈরি হয়েছে নতুন নতুন, কাপ্তানের নতুন ডিজাইন তৈরি হয়েছে। যদিও আমি খুব আপডেট কম দিচ্ছি এখন, কেন আমার খুব সমস্যার জন্য আমি আপডেট কম দিচ্ছি এখন। আমি তোমাকে বলেছি আমার কাস্টমার একটা বেস তৈরি হয়ে গেছে অলরেডি, তো কাস্টমাররা অবশ্যই আমার কাছে মাল পায়, আমাদের সঙ্গে তো ভিডিও কলিংয়ে থাকে, তার জন্য স্লট বুকিং করতে হয়। স্লট বুকিং করলে অবশ্যই আমরা ভিডিও কলে মাল দেখাই, কিন্তু হয়তো ফটো বা এই ধরনের আপডেট খুব কম দিই, কেন কাস্টমার একটা জায়গায় আছে, এখানে অনেক অসুবিধা আছে, যেই কারণে আমি হয়তো অনেকটা কম দিই আপডেট। কিন্তু মাল তৈরি হচ্ছে প্রচুর পরিমাণ। আর শীতের মালের জন্য তোমরা একবার অন্তত ভিজিট করো, আর যারা আমার পুরনো কাস্টমার আছো একবার আমাকে হোয়াটসঅ্যাপ করে নিও, ঠিক আছে? তো রাত্রে তোমাদের সঙ্গে লাইভ আসলাম এই কারণে যে যে দীপাবলি অফার কী চলছে তার জন্য বলার জন্য তোমাদের। তো যদিও আমার কমিউনিটিকে যদি খেয়াল করো, কমিউনিটিতে বলে দিয়েছি পরিষ্কারভাবে, কমিউনিটিতে দেওয়া আছে, তো দেখে নিও একবার। আর একটা কথা হচ্ছে ফেসবুক ফেসবুক ইউটিউব সব কিছুতে তোমরা দেখো আমার আপডেট চলছে। আর ডিজাইন জানার জন্য তোমাদের যেটা সিস্টেম স্লট বুকিং সেটা করে নিও। পঙ্কজ দা উইন্টার কালেকশান হালকা আপডেট দাও। না, কোনো আপডেট হয়তো দেবো না, যদি তুমি আমার সঙ্গে আমার সঙ্গে ভিডিও কলে আসবে, ভিডিও কলে কালকে থাকবো, যদি তোমার জানার হয় অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করে দিও, হোয়াটসঅ্যাপ করে স্লট বুকিং করে ভিডিও কলে আসবে। আমি একটু বিজনেসটা অন্য ধরনের করছি এখন, বিজনেসটা একটু ঘুরিয়ে দিয়েছি বিজনেসটা, কেন এইখানে যেই পরিস্থিতি চলছে খুবই বাজে পরিস্থিতি, যেটা ভাবা যায় না, যেটা যেই পরিস্থিতি, কেন আমরা ওইটা পারবো না, ওই ফালতু কথা বলতে আর বাজে কথা বলতে মানুষকে ডাকার জন্য উল্টাপাল্টা কথা বলতে পারবো না আমি, অন্তত আমি পারবো না, অন্তত কে পারবে না জানি না, আমি পারবো না। তো অতএব আমার সঙ্গে কাজ করতে গেলে একটুখানি সেই হিসাব করে কাজ করো, অন্তত হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো, কথা বলো বা ফোন করে কথা বলো ডাইরেক্ট, তুমি কীভাবে কালেকশান দেখতে যাও বলে দেবো আমি তোমাদেরকে, ঠিক আছে? শিলাশ্রী বর্ধমান বুঝেছি আমি তোমাকে বুঝেছি বুঝি, কিন্তু কথা হচ্ছে একটাই সিস্টেম, কোনো ওপেন প্ল্যাটফর্মে আমি আমি আসবো না আপডেট দিয়ে। আপডেট দিতে গেলে তোমাকে স্লট বুকিং করতে হবে, স্লট বুকিং করে আমার সঙ্গে ভিডিও কলে আসতে হবে। আগামীকাল দশটার পর থেকে স্লট বুকিং করো, করে ভিডিও কলে আসো। আমি শুধু অফারের জন্য লাইভে এসেছি, আমি অফারের কথা বলে দিয়েছি, কত কেনাকাটি করলে কী গিফট আছে সব বলে দিয়েছি আমি, ঠিক আছে? দরকার বলে রেকর্ডিং লাইভ শুনে নিও একবার, বুঝতে পারবে। যারা যারা লাইভে আছো সবাই শুনে নিও অফার আমি কি বললাম, অফারের জন্য তোমরা কিন্তু রেকর্ডিং লাইভটা দেখে নিও পরে, ঠিক আছে ফ্রেন্ডস? যারা যারা আছো আমার বন্ধু বান্ধব থেকে শুরু করে যারা আমার কাস্টমার আছো, ভিউয়ার্স, সবাইকে বলছি লাইভ দেখে নিও। লাইভে মানে আমি যেটা বলছি, আমার সঙ্গে যারা যদি বিজনেসের জন্য কন্ট্যাক্ট করতে চাও তাহলে অবশ্যই আমাকে ফোন করো, আর ভিডিও কলের মাধ্যমে মাল দেখাবো, এছাড়া কোনো পদ্ধতি নেই মাল দেখানো, কোনো ওপেন কিছু খুব কম করছি ওপেন, ওপেন দরকার নেই, ওপেন এমনি আমার যা কাস্টমার বেস তৈরি হয়ে গেছে, আমার মনে হয় না ওপেন দরকার আছে। ওপেন করলে সেই জায়গাটা না, তোমরা বিক্রি করবে, তোমরা দুটো পয়সা পাবে। আমি ওপেন করলে তোমাদের লাভের অংশ অনেক কমে যাবে, কারণ আমার সেলার এখন খুব সেভাবে তৈরি আছে, পরিষ্কার কথা। আমার যারা সেলার আছে তারা জানে, এটা নিয়ে আর কোনো ভাবার কিছু নেই। কারণ আমি আমার সেলারের উপর বেশি চিন্তা, আমার সেলাররা মাল বিক্রি করে আমারটা, তাই না? সব দেবো। স্লট বুকিং করো, স্লট বুকিং করে আমার ফোন নাম্বারে স্লট বুকিং করো, করে তোমাদের তোমাদের কাছে স্ক্যানারও দেওয়া আছে, তোমরা সবাই যদি পুরোনো কাস্টমার থেকে জানো, স্লট বুকিং করো, ভিডিও কলে আসবে, যদি মনে হয় তোমার মাল দেখার আছে ভিডিও কলে এসে মাল দেখো, তার আগে স্লট বুকিং করো। বিল যা হবে বিলের থেকে মাইনাস হয়ে যাবে স্লট বুকিংয়ের পয়সা, স্লট বুকিংয়ের পয়সা বিলের থেকে মাইনাস হয়ে যাবে, এটা কোনো ব্যাপার নেই। যে বুকিং করতে যাও, কিন্তু ওপেন প্ল্যাটফর্মে আমি খুব কম আর আসবো না, হয়তো বলেছি আমি যে ওপেন প্ল্যাটফর্মে কম আপডেট দেবো, ভিডিও কম দিই এখন আমি, অনেক কারণ আছে আমার আসার, সেটা হয়তো অনেকে জানো আমাকে কারণে আমি আসি না, হ্যাঁ, কিন্তু আমার সঙ্গে আমার যেটা আমি যেটা আছে আমার কাস্টমার আমার জায়গা ঠিক আছে, আমার কাস্টমার মাল বিক্রি করবে, তারা দুটো পয়সা পাবে, সেই জন্যই আসবে। কেন আমি ওপেন প্ল্যাটফর্মে কুড়ি টাকায় নাইটি দিতে পারবো না, একশো টাকায় নাইটি দিতে পারবো না। আমার যেটা স্টার্টিং রেট আছে বলা আছে ভিডিওতে, ওই রকম ধরনের স্টার্টিং রেট আছে, পাঁচ টাকা দশ টাকা এদিক হতে পারে কাপড়ের দামের জন্য, সেটা আলাদা ব্যাপার। কিন্তু কথা হচ্ছে ওপেন প্ল্যাটফর্মে আপডেট আমি কম দেবো, কিন্তু আমি আমার প্ল্যাটফর্ম আমার যারা কাস্টমার আছে স্লট বুকিং করো, ভিডিও কলে মাল দেখাবো, কোনো অসুবিধা নেই। স্লট এছাড়া নতুন কাস্টমার যারা আছে তারাও স্লট বুকিং করো, কাস্টমার দেখাবো, ঠিক আছে। কিন্তু ওপেন প্ল্যাটফর্মে এইভাবে কিন্তু ছবি ছাড়া বা এই ধরনের কাজ করছি না, কারণ তাহলে তোমরা তো পয়সা পাবে না কিন্তু। আর আমি ওপেন প্ল্যাটফর্মে ছবি ফেলে দিলে সিসি ক্যামেরাগুলো এখানে বসে আছে সব কুকুরের মতন সব বসে আছে, হা করে খাবে, বুঝেছো? কুকুরের মতন এখানে সিসি ক্যামেরা বসে থাকে আমাকে দেখার জন্য আমি কী মাল আপডেট দিই, ঠিক আছে। আমি কুকুরগুলো থেকে এখন অনেক দূরে থাকি আমি এখন। এই সন্ধ্যাবেলা একটা কুকুরকে ধরেছিলাম, কুকুরকে ঘো ঘো করে দিয়ে দিয়েছি কুকুরকে, জানে যে কুকুর আমি কীরকম ধরনের কুকুর, আর কুকুর আমার সঙ্গে সেভাবে অন্তত সেভাবে আসতে হবে আমার সঙ্গে। তো অতএব এবার আর কোনো ওপেন প্ল্যাটফর্মে কাজ নয়, যেটা আছে যেভাবে কাজ করছি সেভাবে কাজ হবে।
আমি ইউটিউবে দিই না কেন, ইউটিউবে আপডেট দিই। ইউটিউবে আপডেট কীরকম দেবো বলো তো? লেখা আপডেট দিচ্ছি, সবই আপডেট দিচ্ছি, ছবি কম আপডেট দিচ্ছি, যেগুলো নিউ কালেকশান সেগুলো আপডেট দিচ্ছি না, এটা বলতে পারো। নিউ কালেকশান আপডেট কম দিচ্ছি আমি, ঠিকই বলেছো, আপডেট এখন দিই না আমি, অনেক ভালো, আপডেট না দিয়ে ভালো আছি, আপডেট না দিয়ে খুব ভালো আছি গো। ওই যে বললাম সব সিসি ক্যামেরা কুকুরের মতন বসে আছে, বুঝেছো? আমি কি তৈরি করবো তার জন্য বসে আছে পিছনে। আর কুত্তাগুলো সব কম দামে মাল বিক্রি করে, শুধু কম কম দামে কাপড় কিনে নিয়ে মাল বিক্রি করে, ডিজাইন করে। ওই জন্য কুত্তাগুলোর থেকে আমরা অনেক দূরে থাকি, একদম বলি পরিষ্কার বলি, কুকুর থেকে অনেক দূরে এখন আমি। তাতে কেউ ভালোবাসে ভালোবাসবে, না বাসলে না বাসবে। বলো বলো বলো, আর কেউ কারো কিছু বলা আছে বলো? আমি তোমাদের শুধু অফারের জন্য বলতে আসলাম, অফারটা তো তোমরা জানো না, দীপাবলি প্রতি বছরই অফার থাকে আমার, এই বছর দিয়ে দিয়েছি অফার। যার যেরকম মাল লাগবে আসবে, মাল পেয়ে যাবে, এটুকুনি বলতে পারি, ঠিক আছে? মাল যার যার আপডেট খুব কম দিই। আমি একটা কথাই বললাম যে সিসি ক্যামেরা বসে থাকে, কুকুরগুলো সব বসে থাকে, যার কারণে কিন্তু আমি আপডেট অনেক কমিয়ে দিয়েছি। আমার মালের সেল তিন গুণ হয়ে গেছে, আগের থেকে তিন গুণ হয়ে গেছে মালের আপডেট, ঠিক আছে? আগের থেকে আমার সেল তিন গুণ বেশি হয়ে গেছে, আমি এটুকু বলতে পারি। চলো ফ্রেন্ডস, আবার একবার বলেছি অফার, পাঁচ হাজার টাকা যারা মাল কেনাকাটি করছো তাদের জন্য থাকছে ডেলিভারি ফিফটি পার্সেন্ট অফ। আর সারা ভারতবর্ষে এখন আমাদের ঘরে, তোমাদের ঘরে পৌঁছে যাবে মাল, যেই পয়সায়, হয়তো আপডেট কোথাও দিতে পারে, কারণ আমরা মাল কিন্তু এখন যাচ্ছে। আমি একদমই তোমাদেরকে বলছি খুব কম পয়সা তোমাদের ঘরে পৌঁছে যাবে মাল। আর একটা হচ্ছে যেটা ধরো দশ হাজার টাকা মাল কেনাকাটি করছো, গিফট থাকছে, কুড়ি হাজার টাকায় গিফট থাকছে, স্পেশাল গিফট, তিরিশ হাজার টাকায় গিফট প্লাস কিন্তু ডেলিভারি ফ্রি সারা ভারতবর্ষে, ওকে? তো ফ্রেন্ডস তোমাদেরকে অফার দিয়ে দিচ্ছি। এছাড়া জানো যারা আমার অফার তো সারা বছর ফ্রি থাকে ডেলিভারি, তবে দীপাবলির জন্য একটা অফার তোমাদেরকে দিলাম। যারা আমার কাস্টমার আছো সারা বছর একটা অফার দিতে হয়, মানে একটা গিফটের ব্যাপার থাকে, তো প্রতি বছরই বললাম যে গিয়ে আমরা কিন্তু দীপাবলিতে অফার চালিয়ে চোদ্দোই অক্টোবর, মানে আজ গতকাল, এখন বারোটা বেজে গেছে, তাই জন্য বললাম যে গতকাল থেকে কিন্তু আমরা মানে আমি অফার দিয়েছি, আমার কাস্টমাররা সবাই পেয়েছে, তাতে তারা খুব খুশি আছে, তাদের কোনো কথা নেই। কিন্তু আমি ওই রিভিউটা নিই না। অনেকে আবার এরকম ক্যামেরা দিয়ে রিভিউ নেয়, ঠিক আছে, দাদা কি দিলাম, দাদা কি দিলাম, অতএব রিভিউ নেই না। কাস্টমার আমার যা আছে কাস্টমার আমার কাস্টমার আমার কাছেই থাকবে। তো অতএব না, যার যার অফার আমি তোমাকে যেভাবে বলেছি সেভাবে অফার দিয়ে দেবো। তো ওই রিভিউ দিয়েই আমি এখানে হাইলাইট হতে চাই না বেশি, ঠিক আছে। তো যা হবে, কারণ এখানে তো সব ক্যামেরা, সিসি ক্যামেরা কুত্তার মতন বসে থাকে, আমি একদম বলি কুত্তার মতন বসে থাকে। হ্যাঁ, আমার ভাষাটা শুনতে খারাপ লাগবে, সিসি ক্যামেরা যেগুলো বসে থাকে না, কুকুরের মতন বসে থাকে, আমি কি করি দেখার জন্য। তো অতএব ফ্রেন্ডস, আমার কাস্টমার আমার কাছে, আমার কাস্টমার কী দামে মাল বেচবে, তারা বেচবে একশো দেড়শো দুশো টাকা লাভ আমার কাস্টমার বেচবে। তো অতএব আমি সেভাবে ব্যবসা করি না। তো যারা করো জানো, আমার সঙ্গে কাজ করো তারা জানো, আমার কাস্টমার যদি একশো টাকা লাভ করে সে একশো টাকা লাভ করবে, অন্য কাউকে দেখার দরকার নেই। এটা আমার মাল বেচবে, যে বেচবে সে যেরকম বেচবে, ঠিক আছে। চলো ফ্রেন্ডস, আর কোনো কিছু বলার থাকলে বলো। একজন কমেন্ট করেছিলে, কথা বলে দিলাম, যেভাবে শুনলে। যদি মনে হয় মাল নেওয়ার ইচ্ছা আছে স্লট বুকিং করবে, ভিডিও কলে আসবে, মাল নেবে, বিল হবে, বিল থেকে মাইনাস হয়ে যাবে, একদম পরিষ্কার কথা বলে দিলাম। তবে যেই দামে মাল আর যেই দামে যেই মালে পৌঁছে দেবো শুধু দেখে নেবে, কাস্টমার এখন বুঝে গেছে। আর আপডেট দেওয়ার এখন অত প্রয়োজন লাগে না, কাস্টমার চিনে গেছে আমাদেরকে, আমার নাম্বারও সব জায়গায় আছে, কতদিন ধরে কাজ করছি, অসুবিধা নেই। তো একটা কথাই বলছি, খুব আপডেট দেবো না, একদম যেটুকুনি আপডেট দেওয়ার সেটুকুনি আপডেট দেবো। হ্যাঁ, কেন কাস্টমার একটা সেটিংয়ে জায়গায় আছে, কাজ করছে, তারা কাজ করুক, আমি তো আর সিঙ্গেল মাল বেচি না, তারা সিঙ্গেল মাল বেচবে, আমি শুধু হোলসেল করব তোমাদের কাছে। ওকে ফ্রেন্ডস, যারা যারা আছো তাদেরকে সবাইকে শুভরাত্রি, টাটা, বাই বাই। আবার দেখা হবে তোমাদের সাথে আগামীকাল। তবে লাইভে থাকবো আমি, লাইভে আমি আপডেট নিয়ে আসবো। কী আপডেট, ওপর থেকে সব আপডেট দেখাবো তোমাদেরকে, তোমার সঙ্গে থেকো কালকে, ঠিক আছে। তো চলো ফ্রেন্ডস, আজকে টাটা, বাই বাই, শুভরাত্রি, গুড নাইট, টাটা।